কার ওপর হজ ফরজ? পাঁচটি শর্ত সাপেক্ষে হজ ফরজ। এক নম্বর, মুসলিম হওয়া। দুই, আকল থাকা বা বিবেকবান হওয়া, অর্থাৎ পাগল না হওয়া। তিন, বালেগ বা প্রাপ্তবয়স্ক হওয়া। আজাদ বা স্বাধীন হওয়া, অর্থাৎ কারো গোলাম না হওয়া। এবং পাঁচ, দৈহিক ও আর্থিকভাবে সামর্থ্যবান হওয়া। তবে মহিলাদের ক্ষেত্রে আরেকটি শর্ত যুক্ত হবে, সেটি হলো সঙ্গে মাহরাম, যেসব পুরুষের সঙ্গে দেখা সাক্ষাৎ জায়েজ থাকা। স্মরণ রাখতে হবে, জাকাত ফরজ না হয়েও কারো ওপর হজ ফরজ হতে পারে। কেননা হজ ও জাকাতের মধ্যে বিশেষ পার্থক্য রয়েছে। যেমন জাকাতের সম্পর্ক নির্ধারিত নিসাবের সঙ্গে, হজের সম্পর্ক মক্কায় আসা যাওয়ার খরচের সঙ্গে। সুতরাং স্থাবর সম্পত্তির কিছু অংশ বিক্রি করে কেউ যদি হজ আদায় করতে সক্ষম হয় এবং হজ থেকে ফিরে এসে বাকি সম্পত্তি দিয়ে জীবিকা নির্বাহ করতে পারে, তাহলে তার উপর হজ ফরজ। ইমদাদুল আহকাম।